হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমরা আলোচনা করব গোসলিম ক্যাপসুল নিয়ে। এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। তো ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং Facebook page থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই গোসলিম ক্যাপসুলের বর্ণনা, নির্দেশনা এবং ব্যবহার, মাত্রা এবং ব্যবহার বিধি, প্রতিনির্দেশনা, সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার এবং ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে আলোচনা করব। এছাড়াও মাত্রাধিক ব্যবহার সম্পর্কেও আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব বর্ণনা সম্পর্কে। হোয়াইট কিডনি বিন নির্যাস, যা ফ্যাজিওলাস ভালগারিস নির্যাস নামেও পরিচিত, যেটা হোয়াইট কিডনি বিন থেকে আসে। এই হোয়াইট কিডনি বিন মধ্য আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার একটি লেগুম। হোয়াইট কিডনি বিনের নির্যাসে ওজন কমানোর সাপ্লিমেন্ট হিসাবে বিক্রি হয়, যা খাদ্যের মধ্যকার কার্বোহাইড্রেট শোষণ বাধা দেয়। নির্যাসটি আলফা অ্যামাইলেজের ক্রিয়া বন্ধ করে দেয়। এটি সেই এনজাইম যা শরীরের কার্বোহাইড্রেট ভেঙে ফেলতে ব্যবহার করে। এনজাইমের ক্রিয়া বন্ধ করার ফলশ্রুতিতে এটি খাদ্যের স্টার্চের ভাঙ্গন এবং শোষণ রোধ করে। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব নির্দেশনা এবং ব্যবহার সম্পর্কে। ওষুধটি ওজন কমাতে, কার্বোহাইড্রেট শোষণ কমাতে, ক্ষুধা নিয়ন্ত্রণে, পেটের চর্বি কমাতে ব্যবহার করার জন্য নির্দেশিত। এখন ভিউয়ার্স, মাত্রা এবং ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করব। 2 থেকে 3টি ক্যাপসুল প্রতিদিন খাবারের সাথে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব নির্দেশনা সম্পর্কে। হোয়াইট কিডনি বিন নির্যাসের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। এখন ভিউয়ার্স, সতর্কতা সম্পর্কে আলোচনা করব। ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে ব্যবহারের জন্য একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। এটি একটি নিরাপদ ওষুধ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পেটের অস্বস্তি দেখা দিতে পারে। এখন ভিউয়ার্স, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটির ব্যবহার সম্পর্কে আলোচনা করব। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে পর্যাপ্ত তথ্য জানা যায়নি। এখন ভিউয়ার্স, ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে আলোচনা করব। হোয়াইট কিডনি বিনের নির্যাসে রক্তে শর্করা মাত্রা কমাতে পারে। ডায়াবেটিসের ওষুধের সাথে এটি গ্রহণ করলে রক্তে শর্করার পরিমাণ বেশি কমে যেতে পারে। এখন ভিউয়ার্স, মাত্রাধিক ব্যবহার সম্পর্কে আলোচনা করব।
এর মাত্রাধিক ব্যবহারে পেটে অস্বস্তি ভাব দেখা দিতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।